মসজিদুল আকসার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার উম্মত নিয়ত করে দুই রাকাত মসজিদুল আকসায় নামাজ পড়ে, পঁচিশ হাজার নামাজে সব তার নেকির খাতায় লিপিবদ্ধ করা হবে। এই ফিলিস্তিনে যে মাটিতে মসজিদুল আকসা রয়েছে, আকসা মসজিদকে আমরা কেন ভালোবাসি? এই আকসার মসজিদের কাছে হযরতে ইব্রাহিম আলী সালাতু সালাম, হযরতে দাউদ আলী সালাতু সালাম, হযরতে মুসা আলী সালাতু সালাম, এরকম অসংখ্য নবী সেখানে কি করেছেন, জন্মগ্রহণ করেছেন এবং অসংখ্য নবী এই ফিলিস্তিনের মাটিতে এখনো পর্যন্ত শুয়ে আছেন। এই ফিলিস্তিনের মাটিতে আমরা কেন ভালোবাসি, কেন মহব্বত করি? ভারতের মিডিয়া তোমরা জানবে না। আমার নবী যখন গিয়েছিলেন কোথায়? মিরাজ শরীফে, মসজিদুল আকসা থেকে গিয়েছিলেন। মসজিদুল আকসা শুধু ওখান থেকে শুধু যাননি, আল্লাহ তাবারক তাআলা কোরআনে নোট করেছেন, আল্লাহ তাবারক তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন মসজিদের আকসার জন্য। আর কত প্রমাণ নেবেন? এই মসজিদুল আকসাকে নির্মাণ করা হয়েছে কোনো মানব দিয়ে নয়, সুলাইমান আলী সালাতু সালাম মাধ্যমে জিন দিকে কি করা হলো, তলদেশ সাগর থেকে পাথরকে উত্তোলন করা হলো, আর করার পরে সেই মসজিদকে নির্মাণ করা হলো, যেটা কোনো মানবের সম্ভব না ছিল না, কোনো মানব পারত না। সেই তলদেশ থেকে পাথরকে আনা হলো, আর সেই পাথর আনার পরে তার সেই পাথরটা কি করা হলো, মসজিদুল আকসাকে নির্মাণ করা হলো। এই মসজিদের আকসার মধ্যে বহু আমার নবীগণরা কি করেছেন, ইমামতি করেছেন। এই মসজিদুল আকসাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, তারপর কি হয়েছিল, সেই মসজিদে অসংখ্য নবী ছিলেন এবং ফেরেশতা ফেরেশতা সেই মসজিদে ছিলেন। আর আমার নবী দোজাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেছিলেন। আর কি প্রমাণ চাই? এই ফিলিস্তিনের মাটিতে আমরা কেন আমরা মহব্বত করি, কেন আমাদের হৃদয়ে লাগে, তোমরা তো জানো না। আজকে শুধু একটাই কথা তাদের মুখে, যে মুসলমান জঙ্গি, মুসলমান হচ্ছে আতঙ্কবাদী, মুসলমান হচ্ছে সন্ত্রাসী। আচ্ছা আপনারা বলুন তো, মুসলমান যদি জঙ্গি হলো, তাবরেজ আনসারিকে জয় শ্রীরাম না বলার কারণে পিটিয়ে পিটিয়ে মারা হলো, কে ছিল? মুসলমান ছিল। মুসলমান যদি জঙ্গি হলো, ইন্দিরা গান্ধীকে ফুলের মালা চড়িয়ে তাকে কি করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হলো, কে মুসলমান ছিল? মুসলমান যদি আতঙ্কবাদী হবে, তাহলে আর কি প্রমাণ দিব আপনাদেরকে? আমরা যে টাকা ব্যবহার করি গান্ধীজি, তাকে কে গুলি করেছিল জানেন? এটা মুসলমানরা করেনি। মুসলমান যদি সন্ত্রাসী হবে, দুধ পান করার জন্য গাভী নিয়ে আসছে রাজস্থানের মাটিতে, তাকে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করে দেওয়া হলো। এটা কোনো মুসলমান ছিল না। আখলাখ দু হাজার পনেরোতে ফ্রিজে গোস্ত ভরে রেখেছে, ফ্রিজকে ভালোভাবে কি করা হলো, তালাশ করা হলো, গোস্ত বেরিয়ে চলে এলো। আসার পরে আখলাখকে কি করা হলো, পিটিয়ে পিটিয়ে মারা হলো। কেউ মুসলমান ছিল? জি আপনারা বলেন। তাহলে আসল সন্ত্রাসী হচ্ছে তারা। কারা? তারা, আমরা নয়। আপনারা ভালো করে জানেন, মোহাম্মদ শামি খুব একটা ভালো বলার, খুব বলা যাবে না, ভালোই বলার, এখন বর্তমান খুব র্যাঙ্কে চলছে। তো বেচারা বল করার পরে যখন ফিল্ডিংয়ে যখন যাচ্ছে তখন বলছে, স্বামী ভাই, ও স্বামী ভাই, জয় শ্রীরাম। ছি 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 ছি, তোমার ধর্ম এত নিচে নেমে গেছে, তোমার ধর্ম এত নিচে নেমেছে যে তুমি স্টেডিয়ামে সেখানে তুমি বলছো স্বামী ভাই জয় শ্রীরাম। আজ পর্যন্ত একটা প্রমাণ দিয়ে দেন তো আপনারা বসে আছেন যে আমরা কোনো হিন্দুকে নাস্তিক, জৈন, খ্রিস্টান, হাঁড়ি, মুচি, ডোম, চুয়ার, আতি, তাঁতি, কামার, কুমোর, পাত্তি, আমরা সকলে গণতন্ত্রের দেশে আমরা একত্রিত হয়ে বাস করি। আজ কিন্তু কোনো মুসলমান বলেছে এই তোকে লা ইলাহা বলতে হবে, নাহলে তোর অবস্থা খারাপ করে দেবো? হয়েছে? কেন না? কেন আমার নবী মিশন হচ্ছে মুসলমানদের পেছনে। কেন আল্লাহ তাবারাক তাআলা বলে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী তুমি কাফের দিকে বলে দাও। কি বলছেন? লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। তারপরে আয়াতে বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে ভালো, আমার ধর্ম আমার কাছে ভালো। এই ধর্ম নিয়ে কোনো রকম বিবাদ ছড়ানো যাবে না। আমেরিকা যখন আক্রমণ করলো আফগানিস্তানে, কয়েক হাজার মানুষকে শেষ করে দিল। ওই তাদের তো সন্ত্রাসবাদী শুনতে পায় না, তাদের তো আতঙ্কবাদী শুনতে পায় না। আর যত মুসলমানদের মধ্যে আপনাদিকে বলে দিই, যারা বলে যে মুসলমানরা হলো আতঙ্কবাদী, তাদেরকে জানিয়ে দিচ্ছি আমি, আপনারা জেনে রাখুন, শুনে রাখুন, প্রকৃত যদি ধর্মকে যদি ভালোবাসেন তাহলে আপনার যজুর্বেদ খুলুন, সামবেদ খুলুন, ঋগ্বেদ খুলুন, অথর্ববেদ খুলুন, ভাগবত পুরাণ, ভাগবত গীতা, এগুলোকে রিসার্চ করুন। করার পরে দেখুন যে অন্য ধর্মের সঙ্গে সহানুভূতি কেমন হবে, ভালোবাসা কেমন হবে। এর পূর্বে তো মুসলমানরা রাজত্ব করেছে, কয়টি হিন্দুকে মেরেছে, কোথায় বিচার হয়েছে? আর আজকে তুমি সিংহাসনে বসে বসে তুমি বলছো মা ওর বেহেন তোমাদেরকে আমি খুব ভালোবাসি, তারপরে জানফেরকে মেরে দেওয়া হলো, হাতের মেহেদি পর্যন্ত ছাড়লো না, তুমি তার খবরটা নিয়েছো? তুমি মায়ের খবর নিচ্ছ, তুমি বোনের খবর নিচ্ছ সংসদে বসে। জেনে রাখুন, শুনে রাখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দেশটা ওই ইহুদি নাসরা জৈন খ্রিস্টানরা আজাদ করেনি, এই দেশটাতে আমাদের বহু আলেমের রক্ত ঝরে আছে। আশি হাজার আলেমকে উলঙ্গ করা হয়েছে। কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি তিনি কি করেছেন, ভাষণ দিয়েছেন যে ইংরেজরা দুশো বছর আমাদের কাছ থেকে কি করেছে, কয়লা বের করে নিয়ে চলে যাচ্ছে, কয়লা খনি থেকে পাথর বের করে নিয়ে চলে যাচ্ছে, আমাদের এখানে সামগ্রিক জিনিসগুলো তারা এখান থেকে পাচার করে দিচ্ছে পানি জাহাজে। অতএব আমাদেরকে সংগ্রাম করতে হবে, অতএব আমাদেরকে কি করতে হবে, এর বিপক্ষে আমাদেরকে লড়তে হবে। আশি হাজার আলেম এক বাক্য বলেছিলেন, লাব্বাইক, আমরা প্রস্তুতি আছি। সেদিন আশি হাজার আলেম কি করা হলো, প্রস্তুতি নিয়ে নিলেন যে আমরা সেখানে কি করবো, অংশগ্রহণ করব, ইংরেজকে আমাদের দেশে থাকতে দেব না। এই ইতিহাস তো আমরা কোনোদিন জানি না। জওহরলাল নেহরুর কথা শুনতে পাই আমরা, ক্ষুদিরাম বসুর কথা শুনতে পাই, এই ইতিহাস তো আমরা কোনোদিন জানি না। আশি হাজার মুসলমান যখন আলেমরা যখন একত্রিত হলো যে আমরাও কি করব, শহীদ হয়ে যাব, তবুও দেশ আমরা ছাড়ব না। এই দেশে কেন রক্ত দিয়েছিলেন, এই দেশের মাটিতে কেন আমার আলেম ওলামাদের রক্ত ঝরে আছে? তবে একটা কথা আপনার দিকে বলে যাই, আশি হাজারের মধ্যে যখন আশিটি আলেমকে উলঙ্গ করা হলো, পেছন দিকে হাত বেঁধে দেওয়া হলো আর বলল যে তোমরা বলো যে আমরা কি করব, সংগ্রাম করব না, আমরা কি করব, আমরা এই জিনিসে আমরা মাথা ভরব না, তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আশিটি আলেম এক বাক্যে বলেছিলেন, লাব্বাইক, আমরা যদি মরে যাই আমরা শহীদ হয়ে যাব, আর যদি জিতে যাই আমরা গাজী হয়ে যাব, আমরা হলাম মুজাহিদ। আমরা সেদিন না কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহিকে কথা দিয়েছি, আজও দিয়েছি, কিয়ামত পর্যন্ত এই কথা থাকবে। যদি জান চলে যায় চলে যাবে, আমরা জানের পরোয়া করি না। আশিটি আলেমকে কি করা হলো, পেছন দিকে হাত বেঁধে দেওয়া হলো। বেঁধে দেওয়ার পরে তারপরে ডং সং ইংরেজ থেকে এসেছে সাংবাদিক, বলছে আমি দিল্লিতে যখন গেলাম, দিল্লিতে যাওয়ার পরে দেখলাম হোটেলের পেছন থেকে শুধু দুর্গন্ধ ছড়িয়ে আসছে, শুধু মানুষ পড়া দুর্গন্ধ। এই মানুষ পড়া যখন দুর্গন্ধ ছড়িয়ে আসছে, তখন আমি দেখলাম যে দাড়িওয়ালা আশিটি আলেমকে অতএব সেই আগুনের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়েছে। শুধু একটা আলেম নয়, দুটি আলেম নয়, দিল্লি চাঁদনি চক থেকে নিয়ে ব্রিকিট ব্রিকেট ময়দান পর্যন্ত এমন কোনো বৃক্ষ ছিল না যে বৃক্ষতে আমাদের আলেমদের লাশ ঝোলানো হয়নি। বাপজিরা আমার, ভাইয়েরা আমার, আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশে মরব, এই দেশে বাঁচব, আমরা কোনো কাউকে আক্রমণ করি না। আর আমাদেরকে কেউ যদি আক্রমণ করে আমরা ছেড়ে কথা বলবো না। তোমরা যদি হও একশো দশ কোটি, আমরা আছি বর্তমানে পঁয়ত্রিশ কোটি, কিন্তু ইতিহাস বলছে সতেরো কোটি। জি, সবসময় নিচে বসিয়ে রাখছে। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষরা জেনে নাও, বিশ্বের মানুষরা শুনে নাও, এই দেশ একদিন মুসলমানই কি করবে, আজাদ করবে। আর এই দেশটা মুসলমানই কি করবে, একদিন শাসন চালাবে। আর দিন খুব পিছিয়ে আসেনি, দিন আগিয়ে আসছে।
যে আল্লাহ রেজামন্দির কারণে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাত আহাত বলে শহীদ হয়ে গেছে, যে আল্লাহ রেজামন্দির কারণে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনে নিক্ষেপ যখন করা হয়েছে, পিঠের চামড়াগুলো পুড়ে কি হয়েছে, গোস্ত বেরিয়ে গেছে, গোস্ত পুড়ে একবার হাড় বেরিয়ে গেছে, পিঠটা খাল হয়ে গেছে আল্লাহ রেজামুদ্দিন কারণে। আল্লাহ তাবারাক তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা জেনে নাও, বিশ্বের মানুষেরা শুনে নাও, এ মুসলমানেরা তোমরা ভয় করবে না, চিন্তা করবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছি। কোরআন শরীফের পারা নম্বর হলো ছাব্বিশ, সূরার নাম সূরা ফাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জেনে নাও, শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে সর্বসময় থাকবো, তোমরা চিন্তা করবে না এবং তোমরা দুঃখ করবে না। ওয়ালাউ কাতালাকুমুল্লাযীনা কাফারু লাওয়াল্লাউল আদবার সুম্মা লা ইয়াজিদুনা ওয়ালিয়ান ওয়ালা নাসীরা। দুনিয়ার মানুষেরা তোমরা জেনে নাও, শুনে নাও, যদি তোমাদের পেছনে কোনো কাফের মুশরিক যদি তোমাদের সঙ্গে যুদ্ধ করত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে সর্বসময় থাকব। তারা কি করত? তারা সেখান থেকে পৃষ্ঠ প্রদর্শন করিয়া পলায়ন করিত, তাদের কোনো বন্ধু সাহায্যকারী থাকতো না। কিন্তু আমি আল্লাহ, বান্দারে তুমি যখন আমাকে আল্লাহ বলে ডাকো, আমার দিলটা তর হয়ে যায়। বান্দা তুমি যখন আমার দিকে এক পা এগিয়ে আসো, আমার দিলটা তর হয়ে যায়। বান্দা তোমার জন্যই আমি দুই পায়ে এগিয়ে যাব, শুধু দুই পায়ে না, দুই পায়ে না, দশ পা তোমার দিকে এগিয়ে যাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআন শরীফে ঘোষণা করলেন, দুনিয়ার বুকের মানুষেরা জেনে নাও, শুনে নাও, এই মানওয়ালারা, নেককারেরা, দিনদারেরা, পরেশগারেরা, মুক্তাদিরা, তোমরা এবারে জেনে নাও, শুনে নাও, কাফের মুশরিকরা তোমাদের দুনিয়ার বুকে কিছু করতে পারবে না। তোমরা শুধু আমার রাস্তায় শুধু কি করবে, আমার সঙ্গে তোমরা সর্বসময় লেগে থাকবে। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদিকে মহব্বত করব, তোমাদিকে সাহায্য করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। দুনিয়ার মানুষেরা জেনে নাও, বিশ্বের মানুষেরা শুনে নাও, আমি ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, তোরা আমার পথে থাকবি এবং তোরা পরিপূর্ণ ইমানদার থাকবি। শুধু তাই না, তাই না, তোদের জন্য আমি কি ফ্যাসিলিটি দেব রে বান্দা, তোদেরকে আমি এই জমিনে খেলাফত বানিয়ে দেব। শুধু তাই না, তাই না, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা একুশ পারার মধ্যে বলেছেন, সূরা রুমের মধ্যে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
আমি ইমানদারদের জন্য সর্বসময় আমি সর্বসময় থাকবো। বান্দা তুমি পানি পার করবে, বান্দা তুমি আহার করবে, বান্দা তুমি নামাজ পড়বে, বান্দা তুমি নীরবে থাকবে, বান্দা তুমি চলাফেরা করবে, বান্দা তুমি বসে থাকবে, আমার দৃষ্টি বান্দা তোমার ওপরে সর্বসময় থাকবে। বান্দা চিন্তা করো না, ভয় করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোরআন শরীফের পারা নাম্বার হলো চার, সূরার নাম সূরা আল ইমরান, পৃষ্ঠা নাম্বার হলো ছয়, আয়াত নাম্বার হলো বাইশ। ডান পৃষ্ঠার দু লাইনের ওপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
এর অসুবিধা নেই, পানি বালি এখন চলবে।
সাহস হারাবি না, ভয় করবি না, চিন্তা করবি না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের সাথে সর্বসময় থাকবো এবং তোরা আমার কাছে যা চাইবি আমি তোদের সব দোয়াগুলো কবুল করে নেব। উদউনি আস্তাজিব লাকুম, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা তোরা কেমন ভাবে চলবি, কেমন ভাবে থাকবি, তোদেরকে আমি গাইডলাইন দিয়ে দিচ্ছি। আমার কোরআনের আয়াতটা তোদের কাছে ভরে দিলাম। ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। গাইডলাইনটা কেমন হবে? আমার নবী যেটা দেবে সেটাকে তোরা গ্রহণ করে নিবি, আমার নবী যেটাকে ছাড়তে বলবে সেটাকে তোরা লাঞ্ছিত বঞ্চিত মনে করে ছেড়ে দিবি। বান্দা দুনিয়ার বুকে থাকবি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর সাথে সর্বসময় থাকবো। বান্দা তুই যখন আমার দিকে পেছিয়ে চলে যাবি, আমি আল্লাহ তোর দিকে আগিয়ে যাব। বান্দা যখন তুই আমার দিকে আগিয়ে আসবি, আমি আল্লাহ রব্বুল আলামিন দশ পা তোর দিকে আগিয়ে চলে যাব। বাপজির আমার, ভাইয়ের আমার, যারা দুনিয়ার বুকে বলে আমরা নেতা হয়েছি, আমরা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছি, প্রধানমন্ত্রী হয়েছি, আমরা যেটা বলবো সেটা সংবিধানে চলবে, আমরা যেটা বলবো সেটা আমাদের আইন পাস হয়ে যাবে। না না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যখন দেখব, যখন বান্দা যখন অপর সঙ্গে যখন ব্যবহার খারাপ করে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে গজব ঢেলে দেব, আর বান্দাকে আমি সেই চেয়ার থেকে বসিয়ে আমি জুতো পিটা করে নামিয়ে দেব। দুনিয়ার বুকে তুমি এত বড় হয়ে যাও না মাস্তান, তুমি কি করবে? দিল্লি পার্লামেন্টে বসে বসে শুধু বলবে মুসলমানরা সন্ত্রাসী, মুসলমানরা হলো আতঙ্কবাদী, মুসলমানরা হলো জঙ্গি, এটা তোমার কথায় সভা মানাবে না। কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাকে আজকে চেয়ার দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন চেয়ার থেকে নামিয়ে দিতে সেকেন্ড পরিমাণ লাগবে না। কেন? আমার গোলামের নাম হলো আদম। আদমের বিরোধিতা করলো কে? ইবলিস। ইবলিসকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করেছি তোরা একবার ইতিহাসটা খুলে দেখ। ইবলিসকে আমি জাহান্নামের মালা পরিয়ে দিয়েছি। আমার গোলামের নাম হলো ইব্রাহিম। ইব্রাহিমের বিরোধিতা করেছে কে? নমরুদ। নমরুদকে আমি শুধু একটা কিছু লাগেনি, ল্যাংড়া মশা দিয়েছি মক্কার ভেতরে, আর জুতা পিটিয়ে তার সেনাবাহিনী দিয়ে তাকে দুনিয়া থেকে নিস্তে নাবুদ করে দিয়েছি। আমার গোলামের নাম হলো মুসা। মুসার বিরোধিতা করলো কে? ফেরাউন। আমি আল্লাহ রাব্বুল আলামিন বেশি কিছু সময় লাগেনি, নীল দরিয়ায় নিয়ে গেছি, সেখানে এমন পানি খাইয়েছি, কাদা খাইয়েছি, আজ পর্যন্ত তার লাশকে মিউজিয়ামে আমি রেখে দিয়েছি। আমার গোলামের নাম হলো কা আমার গোলামের নাম হলো মোহাম্মদ। মোহাম্মদের বিরোধিতা করবে কে? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সময় বেশি কিছু লাগেনি, বদরের যুদ্ধে নিয়ে গেছি, আর দুটি ছোট্ট ছোট্ট শিশুর মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে নিস্তে নাবুদ করে দিয়েছি। আমার ঘরের নাম হলো কাবা। কাবাকে ভাঙচুর করবে কে? তার নিষ্পাত করে দেবে কে? আব্রাহার বাদশাহ। বেশি কিছু লাগলো না, হস্তি বাহিনী পাঠিয়ে দিলাম তাদের সাথে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন সূরা নাজিল করে দিলাম। আর সেই সূরার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট আবাবিল পাখির পায়ের ফাঁকে আমি কাকর দিলাম, অ্যাটম বোমের মতো সকেটের মতো ফেলে দিলাম, আর তার হস্তি বাহিনীগুলোকে আমি দুনিয়া থেকে নিস্তে নাবুদ করে দিলাম। এ দুনিয়ার জালেম, তুমি সাবধান হয়ে যাও। তুমি আজকে বলো মুসলমানটাকে দুনিয়া থেকে শেষ করে দেব, মুসলমানটাকে গঙ্গা পার করে দেব, মুসলমানটাকে দুনিয়া থেকে শেষ করে দেব। শুধু তাই না, তাই না, তুমি সাবধান হয়ে যাও। তোমরা যদি থাকো একশো দশ কোটি, আমরা আছি চল্লিশ কোটি, অতএব পঁয়ত্রিশ কোটি। এই পঁয়ত্রিশ কোটি শুধু তাই না, এই পঁয়ত্রিশ কোটি একটা কোটিতে মোটামুটি চারটে করে কোটি নেবে। যদি বলেন সাদ্দাম সাহেব আপনি পাগল হয়ে গেলেন, না বাবা পাগল হয়ে যায়নি। আপনি বুখারী শরীফের হাদিস খুলুন, পৃষ্ঠা নাম্বার হলো বুখারী শরীফের হাদিস খুলুন, সানিতে আপনি সর্বপৃষ্ঠায় পেয়ে যাবেন কেতাবুল জিহাদ। অতএব সেটা হলো মাগাজি। এই কেতাবটা বলেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে বেরিয়ে চলে গেলেন আর বললেন, কাবারে আমি তোকে বহুত বহুত মহব্বত করি, আমি তোকে ভালোবাসি রে কাবা, তোর নিষ্ঠুর সন্তানরা আমাকে এই কাবায় থাকতে দিল না। ওরে কাবায় একদিন আমি আসবো, আর এই মক্কায় আমি একদিন বিজয় করবো রে কাবা, তোকে কথা দিলাম, কথা দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে চলে গেলেন মদিনা মুনাওয়ারাতে। মদিনায় মুনাওয়ারা যখন হাজির হয়ে গেল, কয়েকদিন পর, কিছুদিন পরে আবার চিঠি পাঠিয়ে দেওয়া হলো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা পরিকল্পনা করলো, তাহলে মুহাম্মদকে যদি আমরা দুনিয়া থেকে পাঠিয়ে দিতে পারি খুব ভালো হয়ে যাবে, কোরআন বন্ধ হয়ে যাবে, হাদিস বন্ধ হয়ে যাবে, নবী বলে আর থাকবে না, আল্লাহ বলে থাকবে না, আমরা লাত উজ্জা হবুলের বিচার গতে আমরা পূজা পাঠ করব, তিনশো ষাটটি পূজা আমরা পাঠ করব, আর তাদের কোরআন বলে থাকবে না।
চিঠি পাঠিয়ে দেওয়া হলো। এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে হাজির হয়ে গেছেন। চিঠি চলে এলো আবু জেহেলের মাধ্যমে। অতএব তার বিপক্ষে লেগেছে আবুল হেকাম। আবু জেহেলের বাপের নাম হলো আবুল হেকাম। অতএব চিঠিটা যখন পাঠিয়ে দেওয়া হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠিটা পড়লেন, আর পড়ার পরে ঝরে ঝরে কাঁদলেন। আহারে, মক্কা থেকে আমাকে বের করে দিল, মদিনায় এলাম, মদিনায় আমাকে শান্তি দিল না। এই আনসার ভাইরা আমাকে জায়গা দিয়েছে, এই আনসার ভাইরা আমাকে থাকতে আমাকে জায়গা দিয়েছে, মহব্বত করেছে। আর এখনো পর্যন্ত আবু জেহেল মক্কায় জন্মগ্রহণ করলাম, মক্কায় আমিও থাকলাম, আবু জেহেলও থাকলো। অতএব আমাকে সেই মাটিতে আবু জেহেল চিনতে পারলো না, আবু লাহাব চিনতে পারলো না। অতএব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে, মঞ্জুর হয়ে গেলেন, জিহাদ শুরু হয়ে যাবে। সেই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কয়েকটি সাহাবী ছিল। অতএব আপনারা ভালো করে জানেন, আলেম ওলামাদের মুখে আপনারা শুনে এসেছেন, তিনশো তেরোটি শুধু মুসলমান ছিল, অতএব সাহাবী ছিল, আর তার বিপক্ষে তারা ছিল এক হাজার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মঞ্জুর হয়ে গেলেন, সতেরোই রমজান জিহাদ শুরু হয়ে যাবে। আল্লাহর নবী চাদরটা মুড়ে আছেন, আর মুড়ার পরে আল্লাহর কাছে বলছে, রব্বুল আলামিন, আমার সংখ্যা খুবই কম গো আল্লাহর নবী, আমার সংখ্যা হলো তিনশো তেরো জন, তার বিপক্ষে তারা আছে এক হাজার জন। ও গো আল্লাহ, আমার মনে হয় তারা জিহাদে উত্তীর্ণ হতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, এমন সময় দোয়া করতে করতে অশ্রু প্রবাহিত হয়ে গেল, মুখমণ্ডলটা লাল বর্ণ হয়ে গেল। দোয়া করতে করতে হাতটা তুলন করেছেন, এমন সময় চাদরটা আল্লাহর নবীর কাছ থেকে মনে হয় পড়ে যাবে। পড়ে যাওয়ার সাথে সাথে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাতটা চেপে ধরলেন, বললেন, ওগো আল্লাহর নবী, আর আপনি দোয়া করবেন না, আপনার দোয়া আল্লাহ জমিনে কবুল করবে, আখিরাতে আপনার দোয়া আল্লাহ কবুল করে নেবে। আল্লাহর নবী বললেন, আবু বকর, আমাকে দোয়া করতে দাও, আমি আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহকে বলছে, আল্লাহ, আজকে যদি আমার তিনশো তেরোটি সাহাবী যদি যুদ্ধে অংশগ্রহণ করবে আর তারা যদি মারা যায়, ওগো আল্লাহ, এই জমিনে আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না, ওগো আল্লাহ তোমার কোরআন পড়নেওয়ালা কেউ থাকবে না, আর তোমাকে নাম নেওয়ার মতো এই জমিন আর কেউ থাকবে না, ইসলাম মুছে যাবে, কোরআন মুছে যাবে গো আল্লাহ। এরকম আল্লাহর নবী কেঁদে কেঁদে দোয়া করেছেন। এমন সময় মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী দাড়ি মোবারক ভিজে গেল। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাস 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 নবী গো, আর আপনি দোয়া করবেন না, আপনি কেন ভয় করছেন? মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মিকদাদ, এরা হলো নাদান উম্মত আমার, অতএব এরা হলো আমার কমজোর সাহাবী, এরা হলো আনসার এবং হলো মুহাজির। এদিকে যদি বলি তোমাদেরকে কি করতে হবে, জিহাদে অংশগ্রহণ করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মতো যদি বলে দেয়, ওগো আল্লাহর নবী, আপনি আর আপনার আল্লাহ জিহাদ করুন, আমরা জিহাদে অংশগ্রহণ করব না। কেন? আমরা আনসার আপনাকে বাড়ি দিয়েছি, জায়গা দিয়েছি। মুহাজিররা বলবে, ওগো আল্লাহর নবী, আমরা নিজের বাসস্থান ছেড়ে আমরা মদিনাতে হাজির হয়েছি, অতএব আমরা জিহাদ করতে পারবো না। এই চিন্তা নিয়ে দয়ার নবী দোয়া করেছেন। এমন সময় মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাস বাস দোয়া বন্ধ করে দেন, আর আপনি দোয়া করবেন না গো নবী। ও গো আল্লাহর নবী, আপনি চিন্তা করবেন না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মতো আমরা বলবো না। যেদিন পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেদিন আমরা কলমা পড়েছি সেদিন আমরা ভেবে নিয়েছি এই জমিটা দুনিয়াও সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফির। মুমিনের জন্য দুনিয়াটা হলো জান্নাতখানা, মুমিনের জন্য দুনিয়াটা হলো জেলখানা, কয়েদিখানা, হাজতখানা, আর কাফের মুশরিকদের জন্য দুনিয়াটা হলো জান্নাতখানা। ওগো নবী, আপনি আর দোয়া করবেন না, করবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরোই রমজান শুরু হয়ে যাবে বদর। বদর মানে হলো একটা কূপ, অতএব কুয়া, অতএব হলো ইনারা, যেটা বর্তমানে ছেলেরা বুঝতে পারবে না। আমরা ছোটতে দেখেছি কুয়া, কিন্তু পানি পান করিনি। কেন? আমাদের জামানায় আর কুয়া ব্যবহার হতো না। ভাইয়েরা আমার, সেখানকার পানি খুবই সুস্বাদু মিষ্টি ছিল, এই কারণে সে জায়গাতে পানি উত্তোলন করার জন্য খুব সুবিধা হতো। সেই জায়গাটার নাম হলো বদর। অতএব কুয়ার পাশে জিহাদও শুরু হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন সাহাবাদিকে সঙ্গে করে নিলেন, তিনশো তেরো জন সাহাবাদিকে সঙ্গে করে নিয়ে গেলেন। বদরের যুদ্ধে রওনা হলেন। আর সেখানে হাজির হয়ে যাওয়ার পরে তাঁবুটা টেঙে দিলেন। টেঙে দেওয়ার পরে এবার কি করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, এক শিশুর নাম হলো মাজ, অপর শিশুর নাম হলো মুআব্বিজ। অতএব দুই ভাই দুই শিশু, এক ভাইয়ের বয়স হলো আট বছর, এক ভাইয়ের বয়স হলো বারো দশ বছর। তারা দুই ভাই বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনি বলুন, মক্কাতে আপনার সঙ্গে সব থেকে বেয়াদবি কে করেছে? মক্কাতে আপনার প্রতি নির্যাতন কোন ব্যক্তি করেছে? আল্লাহর নবী বললেন আবু জেহেল। বললেন ঠিক আছে, বললেন ঠিক আছে, আমরা এবার একটু ঘুরে আসি। দুই ভাই চলে গেল কার কাছে?
দুই ভাই চলে গেল মায়ের কাছে। মাকে গিয়ে বলছেন, মা, মক্কা থেকে নবীজি এসেছেন, আমরা দুই ভাই সেখানে আমরা কি করব, অংশগ্রহণ করব, আমরাও জেহাদে যাব। মা বলছে, আহারে, আমারও মনটা চাই যে আমি শহীদের মা হয়ে কিয়ামতে মাঠে উঠি। আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার মন চাচ্ছিল যে আমার স্বামী যদি শহীদ হয়ে যেত আমি শহীদের স্ত্রী হয়ে দাঁড়াতাম। স্বামী চলে গেল, দুই শিশু, বলছে এত ছোট মানুষ তোমাদেরকে নেবে না। আল্লাহ নবী বলছেন, মা তুমি একবার আমাকে ইজাজত দাও, আমি কি করব, আমরা সেখানে অংশগ্রহণ করব। মা তখন বলল, ঠিক আছে, ইজাজত দিচ্ছি। ইজাজত দিয়ে দেওয়া হলো। মা এবং মুয়াবিস দুই ভাই চলে গেলেন। কাতারে কাতারে সাহাবাদিকে দাঁড় করিয়ে দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর বললেন, যারা ল্যাংড়া, যারা অসুস্থ, যারা রোগা পাতলা, তাদেরকে জেহাদে নেওয়া যাবে না, তোমরা সাইড হয়ে যাও। এরকম হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু এরকম সব বাছাই করা চলছে। এমন সময় দুই ভাই বলছে, এই তো এবার আমরা কিন্তু ধরায় খেয়ে যাব। কেন? আমরা ছোট মানুষ, আমাদেরকে আল্লাহর নবী মনে হয় গ্রহণ করবে না, আমাদেরকে মনে হয় জেহাদে নেবে না, আমরা জেহাদে মনে হয় অংশগ্রহণ করতে পারবো না। বড় ভাই তখন বলছে, ঠিক আছে দেখি। বড় ভাই ছোট ভাইকে বলছে, ভাই তাহলে কি করা যাবে, এই কাতারে যে আমরা ধরায় পড়ে যাব, এই কাতারে আমরা ধরা পড়ে যাবো, এবার কি হবে? তখন ছোট ভাইটা কি করেছে, বুড়ো আঙুলটাকে, বৃদ্ধা আঙুল যেটা বলি, বৃদ্ধা আঙুলটাকে দিয়ে ভর করে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন, এরকম দু ভাইকে দেখছেন যে ভর করে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী মুখের দিকে তাকিয়ে দেখছেন মাসুম মাসুম ভাব, নিচের দিকে দেখছেন যে পা তো অপর দিকে উঠে আছে। বলে, তোমরা কিসের জন্য এসেছো? মাজ এবং মুয়াবিস দু ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমার মায়ের কাছে আমরা ইজাজত নিয়ে এসেছি, মা আমাকে আমাদিকে বলেছে, আমারও মনটা চাই যে আমি।